নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ওলকপির রেসিপি। আমি এখানে নিয়েছি তিনটে ছোট ওলকপি, নিয়েছি একটা ছোট টমেটো টুকরো করে কাটা, একটা ছোট আলু ডুমো করে কাটা, একটা পেঁয়াজ অর্ধেকটা নিয়েছি, এক ইঞ্চি আদা নিয়েছি, চারটে কাঁচা পাকা লঙ্কা আর কিছুটা ছোট চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে আমি ওলকপিটা ভালো করে কেটে ধুয়ে নেব। ওলকপিটা আমি ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। খুব ভালো করে কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একটু ভালো করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু হলুদ। একটু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ছোট চিংড়ি মাছগুলো। সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে অল্প একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি নামিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি এক চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে নেড়ে নেব। আমি কিন্তু সবসময় চেষ্টা করি খুব কম উপকরণ ব্যবহার করে কি করে রান্না সুস্বাদু করা যায়। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ওলকপিগুলো দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটা ঢেকে দেবো প্রায় দু মিনিটের জন্য। দুই মিনিট মতন হয়ে গেছে। আমি এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। যে অর্ধেকটা পেঁয়াজ আমি রেখেছিলাম সেই অর্ধেকটা পেঁয়াজ, আদা আর একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মিক্সারে জার ধোয়া অল্প একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এ সময় আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতেই রাখলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো, দেব পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো। ভালো করে সমস্ত মশলার সাথে এবার আমি বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চামচ মতো চিনি। এবারে খুব ভালো করে কষাবো। প্রায় দেড় মিনিট ধরে আমি এটা কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে সামান্য কিছুক্ষণের জন্য এটা আমি ঢেকে দিচ্ছি। প্রায় দু মিনিট মতন হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটা খুলে একটু দেখে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা জল, যাতে ওলকপি ও আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। দেখে নেব আলু ও ওলকপিটা কতটা সেদ্ধ হয়েছে। আলু ও ওলকপি একদম সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু শুকনো আটা। দিয়ে দিলাম খুব সামান্য একটু শুকনো আটা, আর দেব এক চামচ মতন ঘি।
এবারে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। খুব সামান্য উপকরণ ব্যবহার করে তৈরি করে নিলাম ওলকপি দিয়ে চিংড়ি মাছ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।